আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, আর আমরা এর ভিতর বের হয়ে পড়েছি নতুন এক ভ্রমণ পর্বে। আজ আমরা যাচ্ছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা জমিদার বাড়ি বা কাকিনা রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। মিশন মোড় থেকে অটো গাড়িতে উঠে রওনা দিলাম কাকিনার উদ্দেশ্যে। এই অটো গাড়িগুলোর ভাড়া হচ্ছে জনপ্রতি 40 টাকা। আমরা এখন ছুটে চলেছি পিচঢালা পথ দিয়ে, পার হয়ে আসলাম শিশু পার্ক, তারপরে ডিসি অফিস, অন্যান্য যেসব সরকারি বড় বড় প্রশাসনিক ভবন আছে সেগুলো পার হয়ে আমরা ছুটে চলেছি এখন কাকিনা জমিদার বাড়িটি দেখার উদ্দেশ্যে। বৃষ্টি কিন্তু চলছেই, মানে সকাল থেকে এই গুড়ি গুড়ি বৃষ্টি। আমাদের ভ্রমণ পর্ব থেমে নেই, আমরা এই ঠান্ডা আর শীতকে উপেক্ষা করেই রওনা দিলাম কাকিনা জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। প্রথমে দেখব কাকিনা জমিদার বাড়ি, তারপরে দেখতে যাব তুষভান্ডার জমিদার বাড়ি। এই অঞ্চলে দুইটি বড় বড় জমিদার বাড়ি বা রাজবাড়ি আছে। চলুন নিজেরা দেখি, আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই। বৃষ্টিতে সবাই অলস সময় কাটাচ্ছে। দোকানে বড় টিভি চালানো হয়েছে, আশেপাশের মানুষজন এসে এখানেই সময় কাটাচ্ছেন। প্রচণ্ড বাতাস আর বৃষ্টির কারণে বেশ ঠান্ডা অনুভব হচ্ছে। আর আমাদেরকে যেতে হবে অনেকখানি রাস্তা, পথে পড়বে আদিতমারি উপজেলা যাওয়ার পথে, তারপরে কালীগঞ্জ উপজেলাতে আমরা যে পাবো সেই কাকিনা জমিদার বাড়ি বা রাজবাড়ি। এখন বাজে 11:20। দীর্ঘ সময় আমাদেরকে এই অটোতে জার্নি করতে হবে। আমরা চলে আসছি কাকিনা রাজবাড়িতে। আমার সামনে কাকিনা রাজবাড়ির ভগ্নদশা কিছুটা দেখা যাচ্ছে, কিন্তু এখন এই ভবনটা কলেজ চত্বরের ভিতরে অবস্থিত। চারিদিক দিয়ে কলেজের বাউন্ডারির ভিতরে ঢুকে এই রাজবাড়ির অংশটা দেখতে পাওয়া যাবে। আমরা একটু ভিতরে যাই, দেখি। এটা হচ্ছে উত্তর বাংলা কলেজ।
লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা গ্রামে অবস্থিত কাকিনা জমিদার বাড়ি উত্তরবঙ্গের ইতিহাসের এক গৌরবময় নিদর্শন। সপ্তদশ শতকে রামনারায়ণ চৌধুরী এই জমিদারির সূচনা করেন। জমিদাররা শুধু রাজনীতি নয়, শিক্ষা ও জনকল্যাণমূলক কাজেও ছিলেন অগ্রণী। ব্রিটিশ আমলে এই বাড়ি ছিল প্রশাসনিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। বর্তমানে এর কিছু অংশ ভগ্নদশায় হলেও এটি এখনও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। সামনেই হলো জমিদার বাড়ি, আর পিছনে উত্তর বাংলা কলেজ। উত্তর বাংলা কলেজ, এই যে পিছনে ভবন, আর সামনের অংশটাই সেই কাকিনা রাজবাড়ি। রাজবাড়ির অংশে কিছুই নাই। আমরা যেটা দেখতে আসলাম কিন্তু তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না, পুরোটাই ভেঙে একদম জরাজীর্ণ অবস্থা। ইট সুরকির তৈরি ভবন, সেই সময়ের স্থাপত্য নিদর্শন বহন করে চলেছে এখনও গৌরবের সাথে। ভগ্নদশায় কিছুটা অংশ আমরা দেখতে পাচ্ছি। জমিদারের এই রাজবাড়ি দেখার জন্য অনেকেই আসেন এখনও বিভিন্ন প্রান্ত থেকে এই অংশটুকু দেখার জন্য। আমরাও আজকে দেখতে এসেছি। কিছুটা অংশ দেখা যাচ্ছে ভেঙে চুরে গেছে, তারপরে যতটুকু দেখা যায় নিজেরা দেখতে এসেছি, ইতিহাসের সাক্ষী হতে আসলাম। এই জমিদার ছিলেন উত্তরবঙ্গের সবচাইতে বড় জমিদার ছিলেন নাটোরের জমিদার, এবং তারপরেই উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জমিদার ছিলেন কাকিনার এই জমিদার সাহেব। সামনে কলেজের বিশাল একটা মাঠ স্টুডেন্টদের খেলাধুলার জন্য রাখা হয়েছে। চমৎকার পরিবেশ কলেজটার দেখতে পাচ্ছি, চারিদিক মানে মাঠের চারিদিক সুন্দর একটা বাগানের মতো করা আছে।
ভবনের এই অংশটুকু দেখে মনে হচ্ছে রাজবাড়ির সিঁড়িঘর, শুধু এইটুকুই অবশিষ্ট আছে। আর চারিদিকে খুঁজে আমরা কিছু পেলাম না, জমিদার বাড়ির কোনো চিহ্নই আর অবশিষ্ট নেই, এখন শুধু কলেজ ভবন আছে। তো তারপরেও যতটুকু দেখতে পেরেছি তাতেই আমরা অনেক হ্যাপি। শেষ পর্যন্ত আমরা কাকিনা জমিদার বাড়ির কিছু অংশ নিজেরা দেখতে পেরেছি এবং ভিডিওতে আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় অবস্থিত এই কাকিনা জমিদার বাড়িটি। কাকিনা জমিদার বাড়ি দেখা শেষ করলাম। এর পরবর্তীতে আমরা আরও একটি জমিদার বাড়ি দেখব, সেটি হচ্ছে তুষভান্ডার জমিদার বাড়ি। সেটি দেখার জন্য এখন আমরা এই জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। পরবর্তীতে যে তুষভান্ডার জমিদার বাড়িটি দেখব আমরা, সেটিও কিন্তু এই কালীগঞ্জ উপজেলাতেই অবস্থিত। লালমনিরহাটে মোট দুইটি জমিদার বাড়ি আছে যেটি পর্যটকরা দেখতে আসেন। তার ভিতরে প্রথম কাকিনা জমিদার বাড়িটি আমরা দেখলাম, এরপরে চলে যাব দ্বিতীয় জমিদার বাড়ি তুষভান্ডার জমিদার বাড়ি দেখার জন্য। এটা সেই সময়ে জমিদারের তৈরি করা স্কুল। 1858 সালে স্থাপিত হয়েছে এই স্কুলটি। কাকিনা জমিদার বাড়ি দেখে আমরা এখন রওনা দিলাম তুষভান্ডার জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। এখান থেকে আমরা উঠে পড়লাম অটো ভ্যানে, জনপ্রতি ভাড়া 15 টাকা, 6 কিলোমিটার ডিস্টেন্স। লালমনিরহাট থেকে আমরা বের হয়ে এসেছি কাকিনা রাজবাড়ি দেখার জন্য এবং পরবর্তীতে তুষভান্ডার জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। আর আমরা কিন্তু লালমনিরহাট থেকে একবারে বের হয়ে চলে আসছি। এবার আমাদের গন্তব্য নীলফামারী সদর। যেতে যেতে আমরা লালমনিরহাট জেলার যে কয়টি জমিদার বাড়ি আছে এবং পর্যটক স্থান আছে সেগুলি দেখে নিচ্ছি এবং চলে যাচ্ছি আমাদের গন্তব্য নীলফামারী সদরের উদ্দেশ্যে।
আমরা নেমে পড়লাম তুষভান্ডার বাজারে। আর এই পাশে রাস্তাটা, বাম পাশের রাস্তাটা আমার হাতের এদিক দিয়ে সামনে গেলেই অল্প কিছুটা তারপরে পাওয়া যাবে তুষভান্ডার জমিদার বাড়ি। হাঁটতে থাকি। ওই যে সামনে লাল যে ভবনটা, ওইটাই সেই জমিদার বাড়ি। আর এই হলো জমিদার বাড়িতে যাবার রাস্তা। বৃষ্টি আবারও শুরু হচ্ছে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক সেই তুষভান্ডার জমিদার বাড়ির সামনে। আর এই জমিদার বাড়ির অবস্থান রংপুর বিভাগের লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলাতে। ঐতিহাসিক সেই স্থাপনা আমার পিছনে কিছুটা অংশ এখনও টিকে আছে, ভিতরটা ভাঙাচুরা হলেও বাহিরের অবয়বটা মোটামুটি বোঝা যাচ্ছে। সামনে একটা বিশাল বড় ফটক এখনও আছে, আর ডান পাশে এখন ভূমি অফিসের কার্যালয়। ভাইজানের বাসা এটাই, একদম জমিদার বাড়ির সাথে।
আমার বাড়ি এটাই, এটা জমিদার বাড়ির সামনে।
ও আচ্ছা,
হ্যাঁ, আমরা এখানে ছোট থেকে মানুষ।
তাহলে তো অনেক কিছু দেখছেন আপনারা মোটামুটি।
অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু বলতে আপনার ধরেন এখানে তো এটা গেটটা ছিল না, আর ভিতরে পূজা মণ্ডপ আছে, বিশাল বড় একটা পূজা মণ্ডপ ছিল, পিছনে আরো অনেক ইয়া ছিল।
জি, একটা মিনিট।
হ্যাঁ,
জি
তো এটা এখন তাও তো সরকারের তরফ থেকে এটা সংরক্ষণ করা হচ্ছে, এটার ভালো উদ্যোগ অন্ততপক্ষে এটা সংরক্ষণ করা হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি এটা সংরক্ষণ হচ্ছে। কাকিনা জমিদার বাড়িটা তো দেখলাম একদমই ডিস্ট্রয় করে ফেলছে।
কাকিনা জমিদার বাড়ি, হ্যাঁ মনে হয় ওইটা ওই রকম নাই, বাট এটা সংরক্ষণ করা হচ্ছে, এটা আমাদের জন্য একটা ভালো লাগার বিষয়। পাশাপাশি দেখেন এই যে একটা তাদের হিস্ট্রি আছে আর কি, হিস্ট্রি আছে।
অবশ্যই, জি হ্যাঁ, টোটাল হিস্ট্রিটা কিন্তু একটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই জমিদার বাড়ির ইয়েগুলো আর কি, ওই অন্দরমহল ওগুলো পিছনের দিকে ছিল, ওগুলো এখন তেমন কিছু নাই, মূল ইয়াটাই রাখা করা হয়েছে, অবকাঠামোটা আছে।
জি জি, ওগুলো কি আছে এখন? শুধু মূল মানে ভবনের অবকাঠামোটাই টিকে আছে।
এবং এটা এটা প্রশাসনের উদ্যোগে হচ্ছে, এটা একটা ভালো জিনিস। এবং এই গেটটাও রিসেন্ট, এবং এটা আমার কাছে একটা খুব ভালো লাগার বিষয় যে গেটটা নূতন করা, কিন্তু নূতন করা না না, এটা খুব রিসেন্ট করা।
এটা ভালো উদ্যোগ। ও, গেটটা নতুন, সেই সময়ের না এটা। আচ্ছা, জমিদার বংশের কোনো বংশধর কি আছে?
না, জমিদার বংশের কাউকে এখানে পাওয়ার কোনো সুযোগ নাই তারা কেউ।
ওনারা চলে গেছেন সবাই। আমরা চলে আসছি জমিদার বাড়ির পেছন অংশে। এদিক দিয়ে প্রবেশ করা যায় কিনা দেখি।
আজ শনিবার, যে কারণে গেটগুলো দুপাশেই বন্ধ, সামনের গেটও বন্ধ, পেছনের গেটটাও বন্ধ। যেহেতু ভিতরে ভূমি অফিস, শনিবার দিন সমস্ত কার্যক্রম বন্ধ থাকে, সে কারণে গেট বন্ধ। আর আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে জমিদার বাড়ির অংশটা দেখাতে পারলাম না। তারপরে বাহির থেকে যতটুকু সম্ভব নিজেরা দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক তুষভান্ডার মন্দির, রাজার সময় নির্মিত সেই মন্দির এখনও আছে। তবে আমরা স্থানীয় মানুষজনের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখন কোনো দেবদেবী মূর্তি ভিতরে নাই মন্দিরের ভিতরে। এখন শুধুমাত্র দুর্গাপূজারটাই এখানে সম্পন্ন হয়।
বাঁশ আছে।
জমিদার বাড়ির শেষ কিছু স্মৃতিচিহ্ন এই পেছন অংশে দেখা যাচ্ছে। এটা ভবনের আর একটা অংশ, একদম জীর্ণশীর্ণ অবস্থায়, গাছ হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে। তারপরেও কিছুটা অংশ এই পেছন সাইডে আমরা দেখতে পাচ্ছি টিকে আছে ভগ্নদশা নিয়ে। ভাঙাচোরা কিছু দেওয়ালের অবশিষ্ট অংশ দেখা যাচ্ছে জমিদার বাড়ির। একজন গাইড পেয়ে গেছি, ছোট গাইড। ও আমাদেরকে এই এলাকার জমিদার বাড়ির যে ভগ্ন অংশগুলো আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সেটা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছে আর আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তোমার নাম কি বাবু?
রহমতুল্লাহ আলামিন।
রহমতুল্লাহ আলামিন আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
5। তোমার বাসা কোন পাশে?
আমার বাসা ওই যে পাশে যাইতেছি যে।
পিছনে। আচ্ছা, আজকে স্কুল ছুটি?
আর আজকে বন্ধ।
আজকে স্কুল ছুটি ওর। ওকে সাথে নিয়ে আমরা জমিদার বাড়ির যে ভাঙা অংশগুলো আছে, কিছু কিছু অংশ আছে, সেগুলো খুঁজে বেড়াচ্ছি। বৃষ্টি হওয়ার কারণে রাস্তা একদমই কর্দমাক্ত, হেঁটে যাওয়াই কষ্টকর হয়ে যাচ্ছে। তারপরেও আমরা খুঁজে দেখি। আমাদের গাইড আলামিন সামনে আছে আমাদেরকে পথ দেখানোর জন্য। ওর পিছে পিছে আমরা চলে যাচ্ছি জমিদার বাড়ির শেষ সীমানাটা দেখার জন্য। এই যে পিছনের অংশে জমিদার বাড়ির দেয়াল দেখা যাচ্ছে একটা ভাঙাচোরা অবস্থায়, আর একটা অংশ ওই পাশে আছে।
ঘুরতে ঘুরতে আলামিনের বাড়ির সামনে চলে আসছি। এই পিছনের বাড়িটা দেখতে পাচ্ছেন, ট্রাক্টরওয়ালা যে বাড়িটা, এটাই হচ্ছে আলামিনের বাড়ি। এটাই তোমার বাড়ি? এখন আমরা আর একটা গেট দেখতে যাব না? এটা কোন পাশে আলামিন?
এই যে একটা দেওয়াল,
এই যে একটা দেওয়াল না? আমরা পেছনের অংশের আরো একটা দেওয়ালের সন্ধান পেয়ে গেছি আলামিনের সহযোগিতাতে।
এই যে পাশে আরো ভালো।
আরো কিছুটা ওয়াল দেখা যাচ্ছে। পুরোটা রাজবাড়ি এই ওয়াল দিয়েই ঘিরে রাখা ছিল। অনেক বিশাল এরিয়া। আমরা অনেকখানি রাস্তা কিন্তু হেঁটে পেছনে আসছি। যে দেয়ালের অংশ, উপর দিয়ে গাছ, জঙ্গল সব দেখা যাচ্ছে। এই পাশের অংশগুলো ইট কিন্তু ক্ষয়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে। ওই পাশের অংশ দেখা যাচ্ছে, তারপরেও দেয়াল দেখা যাচ্ছে, জমিদার বাড়ির দেয়াল। লালমনিরহাটের কাকিনা থেকে আমরা চলে আসলাম এখন হাতীবান্ধা উপজেলার বড়খাতা বাজার স্টেশনে। আর এখান থেকে আমাদেরকে যেতে হবে এখন নীলফামারীর জলঢাকা। আর কাকিনা থেকে এই পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো অটোতে 1.5 ঘন্টার মতো, ভাড়া নিয়েছে জনপ্রতি 70 টাকা। এখন বড়খাতাতে আমরা আগে কিছু খাওয়া দাওয়া করবো, লাঞ্চ সেরে নেব। লাঞ্চ সেরে নিয়ে আমরা রওনা দেব নীলফামারীর উদ্দেশ্যে। এখান থেকে অটো অথবা সিএনজিতে আমাদেরকে যেতে হবে, কিন্তু সরাসরি হয়তো যাবে না, আমাদেরকে প্রথমে যেতে হবে জলঢাকা, জলঢাকা উপজেলা নীলফামারীর। ওইখান থেকে আবার আমাদেরকে আরেকটি অটো বা সিএনজি নিয়ে চলে যেতে হবে নীলফামারী সদরে। সামনে দেখতে পাচ্ছি restaurant Rahmania hotel and food corner, এখানে আমরা লাঞ্চ সেরে নেই। এখন বাজে 3:40, প্রচণ্ড ক্ষুধার্ত, আর আস্তে আস্তে ঠান্ডা হাত পা জমে গেছে। খাবার নিয়ে বসলাম, দুপুরের লাঞ্চ, ভাত নিয়েছি। এখানে আছে মুড়িঘণ্ট, এই বাটি, এটার প্রাইস নিয়েছে 40 টাকা। রুই মাছ, বেশি বড় সাইজ না, মাঝারি সাইজের রুই মাছের একটা পিস, এটা 100 টাকা। আর আছে সবজি ভাজি, আলু, বেগুন, সিম সব দিয়ে ভাজি, এটার প্রাইস হচ্ছে 30 টাকা। খাওয়া শুরু করি। খাওয়া প্রায় শেষ করলাম, কিন্তু ডালটা ছিল মোটামুটি ঠিক, কিন্তু মাছ তরকারি ভীষণ ঝাল, সবজিটাও ঝাল ছিল, ঘেমে চুপসে গেছি, মারাত্মক ঝাল, খাওয়াই কঠিন।
লালমনিরহাটের বড়খাতা থেকে সিএনজি নিয়ে আমরা চলে আসলাম নীলফামারীর জলঢাকা। আর সিএনজিতে আমাদেরকে জনপ্রতি ভাড়া দিতে হলো 80 টাকা করে। এবার আমরা যাব নীলফামারী জেলা সদরে। নীলফামারী জেলা সদরে যাওয়ার জন্য আমাদেরকে সিএনজিতে উঠতে হবে এই রাস্তার সামনের মাথা থেকে। আমরা এখন সিএনজি নিয়ে চলে যাব সদরে। এখন বেজে গেছে বিকাল 5টা। দেখি আমরা কয়টায় যেয়ে পৌঁছাতে পারি।
নীলফামারী যাবেন?
হ্যাঁ, সৈয়দপুর না, আমাদের নীলফামারী নামিয়ে দিলেই হবে।
সৈয়দপুর বন্ধ যাবেন।
ভাড়া কত করে?
50 টাকা।
এখান থেকে নীলফামারী সদরের সিএনজি ভাড়া জনপ্রতি 50 টাকা।
রিজার্ভ গেলে 250 টাকা।
আমাদের ড্রাইভার ভাই এলপিজি নিচ্ছে, আমরা অপেক্ষায় আছি। সিএনজি থেকে আমরা নেমে পড়েছি, নেমে শহরের ভিতরে চলে আসছি। চমৎকার শহর কিন্তু, বেশ রঙিন মনে হচ্ছে। এখন আমাদেরকে খুঁজে একটা হোটেল নিতে হবে রাত্রি যাপনের জন্য। ঠান্ডায় কিন্তু একদম জমে গেছে, প্রচণ্ড শীত উত্তরবঙ্গে শুরু হয়ে গেছে। বৃষ্টিটা আরো ঠান্ডা নামিয়ে ফেলেছে। বেশ রঙিন শহর মনে হচ্ছে, চারিদিকে আলো ঝলমল করতেছে শপিং মলগুলোতে। বাহিরে প্রচণ্ড ঠান্ডা, আর এই বৈরী আবহাওয়ার মধ্যে ঘুরতে ঘুরতে অবশেষে আমরা এসে পৌঁছালাম নীলফামারী জেলা সদরে। আর নীলফামারীতে এসে মাথা গোঁজার মতো রাতের নিরাপদ একটা আশ্রয়স্থল খুঁজতে খুঁজতে আমরা চলে আসলাম হোটেল নূর প্যালেসে। রাত্রি যাপন করতে হবে এখানেই। আজকে রাত্রি যাপন করার জন্য আমরা এই হোটেলেই উঠলাম। হোটেলের এই যে ডাবল বেড, একটা টেবিল আছে, টেবিলে আমাদের ব্যাগ রেখে দিয়েছি, ওই পাশে ওয়াশরুম। আর হোটেলের ভাড়া প্রতি রাতের জন্য 600 টাকা। আমরা এই রুমটা নিলাম, এখানে থাকবো আর এখানকার হাট বাজার, গ্রামীণ জনজীবন ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।